সরকার করলে 3000 করে দেবো।
সে তো অনেক কিছুই বলছিল আগে।
ওদের কথা আমরা বিশ্বাস করি না। দিদি আমাদের সব।
মোদী এবং মমতাকে নিয়ে একই মন্তব্য করলেন বাংলার লক্ষ্মীরা, অর্থাৎ বাঙালি হিন্দু মহিলারা। 100% গ্রাউন্ড রিপোর্ট কি বলছে দেখুন, বিস্তারিত আলোচনা করছে। আপনারা দেখছেন ইন্ডিয়া নিউজ টিভি। মোদী এবং দিদিকে নিয়ে তাদের পছন্দের কথা তারা জানালেন। বাঙালি হিন্দু মহিলারা এক কথায় উত্তর দেন, দিদি না চাইতেই অনেক কিছু দিয়েছে। বিজেপি অর্থাৎ মোদী সরকার শুধু মুখে বলে, এখনও কোনো কিছু তাদের দেয়নি বা কাজে পরিণত করতে পারেনি। ইতিমধ্যেই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের আইসিডিএস কর্মীদের অবসরকালীন 5 লক্ষ টাকার ঘোষণা করেছেন, যেটা এর পূর্বে ছিল 3 লক্ষ টাকা। দিদির 5 লক্ষ টাকা ঘোষণায় খুশি আইসিডিএস এর কর্মীরা। এছাড়াও তাদের প্রশ্ন করা হয়, বাংলায় বিজেপি ক্ষমতায় এলে 3000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হবে, ঘোষণা করেছে নন্দীগ্রামের বিধায়ক শুভেন্দু অধিকারী। এ বিষয়ে আপনাদের মতামত কি? তারা এর উত্তর দিতে গিয়ে জানিয়েছেন, বিজেপি অনেক কিছুই পূর্বেও বলেছিল, তারা কিছুই করতে পারেনি। আবার সিএ এর নাম করে মানুষকে বিপদে ফেলছে। বিজেপি শুধু মুখে বলে, আমাদের জন্য দিদি যথেষ্ট, দিদি আমাদের না চাইতে অনেক কিছু দিয়েছে। তবে কি যাদের ওপরে ভর করে দিল্লির সিংহাসনে Narendra Modi র সরকার রয়েছে, তারাই কি মুখ ফেরাচ্ছে মোদির কাছ থেকে, অর্থাৎ বিজেপির কাছ থেকে? চলুন শুনে নেওয়া যাক বাঙালি হিন্দু মহিলারা মোদি এবং দিদি সম্পর্কে কি মন্তব্য করছেন।
ঘোষণায় কি আপনারা খুশি?
হ্যাঁ, খুশি।
এর পাশাপাশি একটা বিষয়, বর্তমান লক্ষ্মীর ভাণ্ডার কত আপনাদের?
1200।
1200 টাকা।
হ্যাঁ,
সেটা শুভেন্দু অধিকারী অর্থাৎ উনি বলছেন যে বিজেপি ক্ষমতায় এলে 3000 টাকা দেওয়া হবে মাসে, কি বলবেন?
সে তো অনেক কিছুই বলছিল আগে, তার তো কিছুই পাইনি এখনো।
তবে কি আপনারা মনে করেন যে বাংলায় দিদি ছাড়া অন্য কেউ আপনাদের জন্য সুবিধার হবে না?
না, দিদি আমাদের থাকবে।
আপনার নাম?
দুলালি সরকার।
আপনারা কি খুশি মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণায়?
হ্যাঁ, আমরা খুব খুশি। দিদি যে আমাদের জন্য এই ৩ লক্ষ থেকে ৫ লক্ষ টাকা মানে ইয়ে করছে, ওই জন্য আমরা খুব খুশি।
এর পাশাপাশি বিজেপি বলছে যে আমরা ক্ষমতায় এলে পশ্চিমবঙ্গে 3000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার দেব।
এখন বিজেপি বলছে, এখন বললে তো হবে না, কাজ করে দেখাতে হবে। ওটা কাজ করে দেখাতে হবে। এখন ওদের কথা আমরা বিশ্বাস করি না। দিদি আমাদের সত্য, দিদি আমাদের সব। না চাইতেই আমরা পেয়ে যাচ্ছি।
একটা বিষয়, সিএএ শুরু হয়েছে, বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি?
ওইটা নিয়েই তো ওটা তো অন্যায় করলো।
অ্যাকচুয়ালি যারা দীর্ঘদিন ধরে ভারতে আছে, যে কোনো দেশ থেকে আছে, তাদের সেই নথি দেখাতে হবে, তারা কোথায় পাবে?
হ্যাঁ, হ্যাঁ, যে কোনো
এটা কি চাপে ফেললো না?
কোথায় পাবে?
হ্যাঁ, চাপে ফেলছে।
চাপে ফেললো তো। হ্যাঁ।
দিদির ঘোষণায় কি আপনারা খুশি?
আমরা ভীষণ উল্লাসিত।
কিন্তু দিদির থেকেও আরো কিছু বেশি কিছু দিতে পারে যদি বাংলায় বিজেপি ক্ষমতায় আসে, অর্থাৎ লক্ষ্মীর ভাণ্ডার হবে 3000, কি বলবেন?
আমার মনে হয় যে কোনো কিছুর পূর্বে কেউ কিছু করার আগে একটা প্রতিশ্রুতি দেয়। এবার যখন রাজত্বে মানুষ শাসন করে বা সেই রাজত্বে মানুষ থাকে, তখন বুঝতে পারে সেটা কতটা সফলতার দিকে এগোচ্ছে। আমরা তো মোদী রাজ্যে বিভিন্ন এই রিসেন্ট যে আছি তা তো না, আমরা মোদী রাজ্যে শাসিত হয়ে আছি বহুদিন ধরে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শুধু মৌখিকভাবে থেকে গেছে, কার্যকারী সেগুলো কিন্তু এখনও হয়ে ওঠেনি। তাই জানি না, এটাও হয়তো তার একটা প্রতিশ্রুতি দিলেও সেটা হয়তো গিয়ে একটা প্রলোভনে দাঁড়িয়ে যাবে, আর কিছু না।